তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনো আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর প্রতি জিহাদ করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান দিয়ে এবং মাল দিয়ে। এটা হলো আমাদের নির্বাচনী জিহাদে আমরা বর্তমানে আছি, ঠিক কিনা বলেন? কাজেই যেহেতু আমরা আল্লাহ বলছেন তোমাকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে তুমি জাহান্নামের আযাব থেকে নাজাত পাবে, সেটা কি? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রসুলের প্রতি ঈমান আনতে হবে। আমরা যারা এখানে আসছি আল্লাহর প্রতি ঈমান আমরা এনেছি, রসুলের প্রতি ঈমান এনেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় অন্য একটা কঠিন কথা বলেছেন, সেটা আপনাদেরকে আমি শোনাচ্ছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেই রকম ভয় করা দরকার। এটা কি? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমাদেরকে সাবধান করে দিলাম, তোমরা মুসলমান না হয়ে আমার কাছে এসো না। ঘোষণা কার? বোঝা গেল শুধু ইমানদার হইলেই মুক্তি পাওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক কিনা বলেন? মুসলমান হতে হবে। মুসলমান যে নামাজ পড়বে সে, মুসলমান যে যাকাত ফরজ হলে যাকাত দিবে সে, মুসলমান যে রোজা রাখবে সে, মুসলমান যে হজ ফরজ হলে হজ করবে সে, মুসলমান যে পর্দা করবে সে, মুসলমান যে মদ খাবে না সে, মুসলমান যে ঘুষ খাবে না সে, মুসলমান যে অত্যাচার করবে না সে, মুসলমান যে জমি দখল করবে না সে, মুসলমান যে চাঁদাবাজি করবে না সে, মুসলমান যে হাইজ্যাক করবে না সে, মুসলমান যে মিথ্যা কথা বলবে না সে, মুসলমান যে অন্যায় কাজ করবে না সে, ঠিক কিনা বলে? এই জন্য আপনাকে মুসলমান হতে হবে। আর মুসলমান যদি হতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার জান মাল কিনে নিয়েছে জিহাদের বিনিময়ে, আল্লাহর প্রতি জিহাদ করতে হবে সেই দিন কায়েমের জন্য। কাজেই সামনে নির্বাচন পর্যন্ত আমরা একটু নিজের ব্যবসাগুলোকে একটু খাটো করে, ছোট করে, কম করে আমরা আল্লাহর দিনের জন্য, আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমরা আমাদের জান মাল দিয়ে আমরা চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ। কাজে ভাইরা আমার, আমরা এই নির্বাচনকে আমরা আরেকটা স্লোগান দেই, এটা যে এই জিহাদ বাই ভোটের জিহাদ, টাকা পয়সা নোটের জিহাদ। কথা বুঝতে পারছেন? আমরা কি করবো? আমাদের জীবনও দেব, আমাদের মালও দেব। কথা ঠিক কিনা বলে? আসুন আমরা, আমি আর কথা লম্বা করতে চাই না, আবার আমাদের দশটার মধ্যেই সৈয়দপুর পৌঁছানোর কথা, তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে, আসুন এই নির্বাচনকে সামনে রেখে আমরা বিজয়ীর উদ্দেশ্যে আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আর এই ধামরাই উপজেলাতে যদি আমরা ওই সংসদে আমাদের প্রতিনিধি পাঠাইতে পারি, তাহলে ষোলোটা ইউনিয়নের মধ্যে যে আমরা নির্বাচন করব, এই নির্বাচনটা আমাদের জন্য সহজ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কাজে এই নির্বাচন সংসদ নির্বাচন শুধু সংসদ নয়, ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন, এই নির্বাচন মেম্বার নির্বাচন, ঠিক কিনা বলেন? আমি এটাও বলতে চাই, কল্যাণ ইউনিয়ন আমরা প্রার্থী দিয়েছি। আমরা আমাদের এই সংসদ নির্বাচনের পাশাপাশি আমরা এই নির্বাচনটা আমরা একমতের সাথে চালিয়ে যাবো, পারবো ইনশাআল্লাহ। যে সমস্ত মেম্বার প্রার্থী যাদের করা হয়েছে একই অবস্থা আমরা কাজ করবো। আর যে সমস্ত ওয়ার্ডে মেম্বার আমরা ঘোষণা করি নাই, স্বেচ্ছায় আপনারা সৎ লোক, ভালো লোক বেছে বেছে বের করবেন, আমরা তাদেরকে প্রার্থী নিযুক্ত করে আমরা আল্লাহর এই জমিনে দ্বীনের কাজকে ত্বরান্বিত করতে চাই, আমরা পারবো ইনশাআল্লাহ। এই কথাগুলি বলে আপনারা আপনাদের নিজের কাজকর্ম সবকিছুকে উপেক্ষা করে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আমাদের কথাগুলো শুনলেন, আপনাদের কথাগুলো মনের ভাব আমরা বুঝলাম। আমি এখন চলে যাবো। আমি আশা করি আপনারা যারা আছেন হয়তোবা খুব বেশি সময় প্রোগ্রাম চলবে না, আমি যাওয়ার পরও আশা করি শেষ দোয়া, শেষ মোনাজাত না করা পর্যন্ত আমরা সকলেই থাকবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। এই কথাগুলি বলে আপনাদের জন্য দোয়া করে আমি আমার জন্য দোয়া চেয়ে আজকের এই সফরটা অর্থাৎ আল্লাহর দ্বীনের জন্য জানি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ময়দানে থাকার তৌফিক আল্লাহ আমাকে দান করেন। আপনাদের কাছে এই দোয়া চেয়ে আমি দোয়া করে আল্লাহ সাহায্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর, তাকবীর।